হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো সিঙ্গাপুর ভিসা নিয়ে, বা সিঙ্গাপুরের ভিসা করতে কি কি ডকুমেন্টস লাগে সেই বিষয়ে কথা বলবো। আমি রাজু আহমেদ আছি আপনাদের সাথে Eco Travels & Tours থেকে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা আজকে অনেকগুলো সিঙ্গাপুর ভিসা হাতে পেয়েছি। যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখুন কতগুলো ভিসা, অনেকগুলো ভিসা, অলমোস্ট অনেক ভিসা করেছি আমাদের একজন ক্লায়েন্টের। তো সিঙ্গাপুর ভিসা করতে খুব ইজি ভাবে করতে পারবেন আমাদের থেকে, এবং অনেক কম টাকায় এবং অনেক কম সময় আপনি করতে পারবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, কারণ আমি এই ভিডিওটা বলে দিব আপনার কি কি কাগজ দিয়ে সিঙ্গাপুর ভিসাটা ইজিতে করতে পারবেন। ভিডিওটা দেরি না করে আমি বলি যে সিঙ্গাপুর ভিসা করতে কি কি কাগজ লাগবে। প্রথমত সিঙ্গাপুর ভিসার জন্য যে কাগজটা কাগজপত্র লাগবে, প্রথমত আপনার পাসপোর্ট লাগবে। পাসপোর্ট অবশ্যই আপনার সিক্স মান্থ ভ্যালিডিটি থাকতে হবে। নেক্সট আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আপনার ছবি। দুই কপি ছবি লাগবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, ল্যাব প্রিন্ট, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সাইজের ম্যাট পেপারে। যদি আপনি গ্লোসি দেন তাহলে হবে না, মাস্ট বি ম্যাট পেপারে আপনাকে ছবি দিতে হবে। দেন আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে লাস্ট সিক্স মান্থের, যেখানে অবশ্যই ব্যালেন্স আপনার লাখের উপরে থাকতে হবে। যদি আপনারা ফ্যামিলি হন, চারজন পাঁচজন হয়, তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে পার পার্সনের জন্য মিনিমাম লাখে প্লাস করে আপনাকে চার পাঁচ লাখ টাকার একটা ব্যালেন্স আপনাকে দেখাতে হবে। দেন অবশ্যই আপনাকে ব্যাংক সলভেন্সি নিতে হবে, ব্যাংক স্টেটমেন্ট প্লাস ব্যাংক থেকে আপনাকে সলভেন্সি নিয়ে নিতে হবে। তারপরে আপনারা যেই প্রফেশনে আছেন সেই প্রফেশনের ডকুমেন্টস বা প্রুফ দিতে হবে। যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স, আপডেট ট্রেড লাইসেন্সটি আপনাকে নোটারি করে দিতে হবে। দেন আপনার কোম্পানির প্যাড, আপনার ভিজিটিং কার্ড। যদি আপনি জব করে থাকেন তাহলে আপনার কোম্পানি থেকে আপনাকে এনওসি নিতে হবে, মাই ইস মিনস ছুটি লেটার। আপনার কোম্পানি কোনো অবজেকশন নাই, যে আপনার ছুটিতে কোনো অবজেকশন নাই, এরকম একটা এনওসি লেটার নিতে হবে। দেন আপনার ভিজিটিং কার্ড, আপনার আইডি কার্ড। অনেক সময় দেখা যায় আপনার স্যালারি স্টেটমেন্টটা প্রয়োজন হতে পারে। স্যালারি, অনেকে স্যালারি স্টেটমেন্ট জব করে, যাদের স্যালারি স্যালারি স্টেটমেন্ট থাকে তারা স্যালারি স্টেটমেন্ট বা সলভেন্সিটা দিবেন। এবং যদি স্যালারি স্টেটমেন্ট বা সলভেন্সি না থাকে তো অবশ্যই আপনার পে স্লিপটা দিতে হবে। লাস্ট সিক্স মান্থের আপনার পে স্লিপটা নিতে হয়, কম নিয়ে আপনার আমাদেরকে দিতে হবে। আর যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের জন্য আপনার ইউনিভার্সিটি থেকে আপনাকে অবশ্যই বা কলেজ থেকে আপনাকে একটা এনওসি লেটার নিতে হবে। দেন আপনাকে স্টুডেন্ট আইডি কার্ড আর এনওসি দিলে আপনি সিঙ্গাপুর ভিসা অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। যারা সিঙ্গাপুরের ভিসা করতে চান অথবা যে কোনো দেশের tourist visa, business visa, medical visa, যদি আমি বলি ইন্ডিয়া, ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা, ইন্ডিয়ার মেডিকেল ভিসা, ইন্ডিয়ার business visa, double entry visa, থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা, থাইল্যান্ডের মেডিকেল ভিসা, মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা, সিঙ্গাপুরের tourist visa, Dubai tourist visa, চায়নার tourist visa, Uzbekistan, Kyrgyzstan, Qatar, Sri Lanka, Vietnam, Cambodia, যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা আপনারা আমাদের মাধ্যমে অনেক কম টাকায় করতে পারবেন এবং অনেক কম সময়।
এটা গ্যারান্টি। যে কোনো দেশের ভিসার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি, আমাদের ইনস্টাগ্রাম পেজটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা যেন আপনাদের জন্য আরও ইনফরমেশান নিয়ে ভিডিও তৈরি করতে পারি। আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা কমেন্টস করে আমাদেরকে জানালে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। Thank you so much guys, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।